হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি Roland SPD 20pro প্যাডে একটা বাউল প্যাচ আপনার সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে এটার এডিটও দিয়ে দেবো, তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, এটা এডিট দেখুন, main bank pad 1 off, pad 2 F03, pad 3 I09, pad 4 F17, pad 5 B28, pad 6 IN039, pad 7 B28, pad 8 off, level 30, 170, 109, 70, 102, 67, 127, 90, pitch 7, minus 11, plus 4, minus 8, plus 5, 0, minus 2, plus 12, decay 23, 60, 51, 40, 49, 30, 40, 50। এটা কিন্তু আপনারা 20 বা 20x দুটোটা প্যাডে করতে পারবেন। আমি 20 প্রো থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখন সাব ব্যাংক দেখাচ্ছি। Pad 1 I20, pad 2 F22, pad 3 I09, pad 4 O01, pad 5 T22, pad 6 F25, pad 7 O01, pad 8 J46, level pitch 6 minus 7 plus 16 plus 2 0 plus 4 plus 4 plus 16, decay 50, 18, 47, 60, 45, 48, 54, 62। প্যান সব সেন্টার রাখবেন, মেইন ব্যাংকও সেন্টার রাখবেন, কার্ভ EXP1 রাখবেন, সাব ব্যাংকও EXP1 রাখবেন। তো এই হচ্ছে প্যাচের এডিট। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।